দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি Dinajpur জেলা Bochaganj থানা প্রীতিবাজার নামক চা বাজার এলাকা থেকে।
কি কর ভাই, আমি তো আটবো খাওয়া না আইবো না এটা এই ভাই এই গৃহস্থ করে
দর্শক আজকে আমার এইমাত্র তিনটে গরু সেল হয়ে যাচ্ছে দর্শক। আর এই গরুগুলো আমার প্যাকেজে ছিল, প্যাকেজে আমার একটা ছিল দর্শক, আর আমার খামার থেকে উনি দুইটা সংগ্রহ করে নিছে। আর এই গরুগুলো যাচ্ছে কোথায় এবং কোনটা গরু কোথায় যাবে আমি আপনাদের মাঝে এখন তার সম্পূর্ণ ভিডিওর সাথে থাকবেন, প্যাকেজ তুলে ধরবো দর্শক।
তুই পাঁচশো টাকা না ছাড়ি না, হ্যাঁ তোমার পাঁচশো টাকা ছাড়বো ব্যাপার, আর তুমি পাঁচশো টাকা করে খাওয়াই না এই না দুপুরে দুপুরে খানা খাইতাম না।
তো দর্শক আমরা আগে প্রথমে গরুগুলো দেখি। এই গরুটা কিন্তু আমার প্যাকেজে ছিল দর্শক, দেখেন এটা পিওর দেশাল গাভী। এই গরুটা আমার প্যাকেজে ছিল দর্শক, এই গরুটা ছিল আমার প্যাকেজে। এটার বাচ্চা ছিল দর্শক, এই যে এটা বকনা, বাচ্চাটা দেখেন এটা ছিল বকনা। এটা আমার তিন নম্বরের প্যাকেজে গাভী ছিল দর্শক। এটা কিন্তু আমার প্যাকেজ থেকে নিচে দর্শক। আর ওনারা নিজে আসছে এখানে, ওনাদের সাথে কিছু কথা বলবো এখন। আর এই গরুটা এটা আমার খামারে, এটা আমার খামারে সংগ্রহ করছে দর্শক। এটা যাবে আমার কুমিল্লা, এই গরুটা যাবে আমার কুমিল্লা দর্শক। এই গরুটা আমার খামারে সংগ্রহ করছে।
আমি বলছি মিয়া এক লক্ষ পঁচিশ হাজার টাকা হাট বেচতাম, সেই হাট বেচালে এক লক্ষ মনে করুন যে পাঁচচল্লিশ হাজার।
গরুটার বয়স হচ্ছে ছয় দাঁত। বাচ্চাটা দেখেন দর্শক, ষাঁড় বাচ্চা দিয়েছিলাম, দেখেন বাচ্চাটা দেখেন, এক নম্বর শাহিওয়াল বার্মা বাচ্চা।
ও এই এই বেচে দশ হাজার নিচে গা,
এটা আমার খামার থেকে নিয়েছি দর্শক। আর গরুটা জাত হলো শাহিওয়াল সিন্ধি।
দশ হাজার নিচে গা।
গরুটা দুধের কথা বলছিলাম দর্শক আমি, সকালবেলা চার কেজি গ্যারেন্টি, সকালবেলা চারের দুধ আমি বলছি, এটা নিগাল।
না
আর এখন আমরা এই যে দর্শক দেখেন দহন করে পাঠা দিচ্ছি, দেখেন
বাইশটা টিয়া লইছে
চারটা বাট একবারে চার জায়গায়।
লগে হাড় বাটলা আছে।
এটা আমার খামারে সংগ্রহ করছে, এটা যাবে আমার কুমিল্লা।
এই আমার বড় ভাই
আর এটাও কিন্তু দর্শক এটা প্রেগনেন্ট, এটা হলো প্রেগনেন্ট। এই গরুটা আমার খামার থেকে সংগ্রহ করছে দর্শক। এই গরুটার বেশি সময় নাই, দশ বারো দিনের ভিতর বাচ্চা দিবে। অলরেডি গরুটা যে তোলা নামে গেছে দেখেন। গরুটার বয়স হলো ছয় দাঁত। গরুটার এই সপ্তাহখানের মধ্যে বাচ্চা দিয়ে দিবে। আর এই গাভীটা আর এই গাভীটা দর্শক, এই দুইটা যাবে আপনার, এই দুইটা যাবে দর্শক বালুকা। মানে এক গাড়িতে গরু দুইটা দিছি যেন ভাড়াটা একটু স্যাক্রিফাইস হয়, সেই কারণে তিনটা গরু আমরা এক জায়গায় মেলে দিছি। আর ওনারা নিজে আসছে, ওনাদের সাথে একটু কিছু কথা বলবো। একটু সামনে আসেন।
তোমার লাগবে বেলা কাগজপাতি আবার।
হ্যাঁ কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি, ভালো আছে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ। কোথা থেকে আসছেন?
আমি বালুকা থানা থেকে আসছি, শেষকুর বাজার।
বালুকা থানা। ও, আপনি কয়টা গরু কিনছেন?
দুইটা গরু কিনছি।
দুইটা, একটা প্যাকেজের আর একটা খামার থেকে সংগ্রহ করা হয়েছে।
জি জি হ্যাঁ জি জি।
তো আপনি যে আপনার আসতে কোনো সমস্যা হয়নি?
না না, আসতে কোনো সমস্যা হয়নি।
আপনি গরু যেরকম ভিডিওতে দেখছেন আশি ঘন্টায় বাস্তব পাইছেন?
হ্যাঁ হ্যাঁ, আমি সেরকমই পাইছি।
কোনো দর্শক ভাই যদি আসতে চায় আমার এখানে আসতে পারবে, কোনো সমস্যা নাই তো?
হ্যাঁ আসবো, আমি আরো দর্শকের বলে দিব। হ্যাঁ আসতে পারবো, কোনো টাকা পয়সা লইয়া কোনো সমস্যা নাই।
হ্যাঁ, ওইটা হচ্ছে কথা। আর গরুগুলো আমরা এখন দর্শক লোড দিয়ে দেবো। তো ঠিক আছে, আসসালামু আলাইকুম। এই দর্শক এখন আমরা গরুগুলো লোড দিয়ে দেবো। আর এই গরুগুলো যাবে আমার এখন কুমিল্লা। দাও উঠে দাও, আগত কুমিল্লা গরুটা দে, আগত এটা কুমিল্লা দেবে, কুমিল্লা গরুটা দে।
এই এই
এই যে দর্শক, এই যে আমার কাকা গরুগুলা সুন্দরভাবে উঠে দিচ্ছে।
সাইডে সুন্দর করে বান্ধা।
এই যে দর্শক গরুগুলো আমরা এখন সুন্দরভাবে দায়িত্বভাবে। আর এই যে গাড়িটি, এই যে গরু দর্শক দেখেন আমরা কত সুন্দরভাবে গরুগুলা উঠাই দিচ্ছি দেখেন। আর এই যে গাড়ি আমার আসছে আমার নিজস্ব কাকা, উনি সারা Bangladesh গরু ডেলিভারি, গরু যাতায়াত করে, কোনো সমস্যা নেই।
ওইটা অনলাইনে কি পরে কতক্ষণ পরে মানুষ দেখতে তো না?
এই দর্শক আমরা সুন্দরভাবে দেখেন একটা একটা করে কত সুন্দরভাবে আমরা এখানে গরুগুলা লোড দিয়ে দিচ্ছি। দে এই যে প্রথমে এই গরুটা, এটা কিন্তু উনি আসেন এই দর্শক, এর আগে আমার সাথে গরু নিছিল, উনি আমাকে বিশ্বাস বলে টাকা লাগাই দিছে। গরুটা আমার এখানে এক সপ্তাহ ছিল, গরুটা আমি এখন আজকে ফাঁকা পাইছি, এখন আজকে গরুটা আমি পাঠা দিচ্ছি দর্শক, এই গরুর লোকে পাঠা দিচ্ছি।
পরে দুই গরুটা হিরাইয়া পরে এই গরুটা মাঝে রাখুন লাগবো।
আর এই দুইটা গরু যাবে আপনাদের গাজীপুর।
হ্যাঁ
যা
আগে বাচ্চাটা লয়ে যান, বাচ্চাটা লয়ে গেলে গাড়ি তাড়াতাড়ি উঠবো।
এই যে দর্শক দেখেন আমরা সুন্দরভাবে একটা একটা করে, এটা কিন্তু আমার প্যাকেজে ছিল এই গাভিটা। সুন্দরভাবে দর্শক দেখেন কত সুন্দর করে যত্ন সহকারে গরুগুলো আমরা এই যে উঠে দিচ্ছি দর্শক।
যা দেশের গরু দেশে যাইতেছে, এটা গাভিনের সময় বাড়া তুলতে নেই, গাভিনের সময় বাড়া তুলতে নেই।
গাড়ির সমস্যা নেই, গাড়ি অ্যাভেলেবেল জায়গা হবে। এই যে দর্শক গরুগুলো আমরা উঠাই দিচ্ছি।
হ্যাঁ এটা হলো মোরা কানি দড়ি হেন নাকি।
এই যে দর্শক গরুগুলো এখন আমরা সুন্দরভাবে উঠাই দেবো। আর এই গাড়ি ভাড়া হয়ে গেছে, এই যে গাড়ি আমাদের। এরকম যদি আপনাদের কারো গরু লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদের মাঝে গরু দিব দর্শক, সমস্যা নেই। গরু আমার কাছে আছে এখনো খামারে, যে কোনো গরু দর্শক, দেশাল ফ্রিজিয়ান গরু আপনাদের কারো যদি লাগে আমার সাথে অবশ্যই যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে গরু দিতে পারবো দর্শক, কারণ অল টাইম এরকম গরু আমাদের কাছে থাকে। এটা দর্শক হলো প্রেগনেন্ট, এটা বাচ্চা দিবি, এটা সপ্তাহখানেক মধ্যেই বাচ্চা দিয়ে দিবি।
ওখান দড়ি খান টান দে, টান দিলে এখানে আলাদা আলাদা দড়ি,
এটা অলরেডি ওলান লামে গেছে দর্শক।
এখানে এমকে এমকে টান হবে।
আর তিনটা গরু এক যে একসঙ্গে পাঠাচ্ছি, কারণ ভাড়াটা একটু স্যাক্রিফাইস, এই জন্য দর্শক তিনটা গরু একসাথে পাঠিয়ে দিলাম। তো দর্শক আপনাদের এরকম যে গরু লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন স্ক্রিন নাম্বারে।
এই যে দর্শক দেখেন আমরা কত সুন্দর করে, এই যে আমার কাকা, ইনি আমার সারা Bangladesh গরু আমার যাতায়াত করে, এনার দায়িত্ব আছে, নিজে নিজ দায়িত্ব উনি গরু পৌঁছায় দিই, কোনো সমস্যা নাই। এই যে দর্শক গরুটা আমরা উঠাই দিলাম, এটা এই পাশে কোনো সমস্যা নাই।
দুইটা
গাব গরু দর্শক আরো সময় আছে, দে এই পাশে উঠে দি, দে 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 দে,
এইভাবে দিলে যাবি না মাছ দিতে না।
যা যা মা যা যা যা। এই যে গরুটা দর্শক দেখেন, যান যা। এই যে আমরা তিনটা গরু উঠে দিয়ে দিলাম দর্শক, তিনটা গরু উঠে গেল। তো দর্শক ভালো থাকবেন। Bochaganj Riyaj TV YouTube channel আমার নিজস্ব চ্যানেল, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
তুই চ্যানেল খুলছিস?
তো দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।